রিসেন্টলি এবছর একটা ছবি রিলিজ করেছে, আমার মনে আছে টুয়েলভ ফেল সিনেমা হলে যতটা না সাকসেস পেয়েছিল তার থেকে বেশি কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে আসার পরে সাকসেস পেয়েছিল। দর্শক ওটিটি প্ল্যাটফর্মে সিনেমা দেখতে এখনও ভালোবাসেন, তারা সে বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করেন। লাপাতা লেডিসের ক্ষেত্রেও তাই হয়েছে, সিনেমা হলে যতটা না চলেছে ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু বেশি সিনেমাটা পজিটিভ রিভিউ পেয়েছে। তো এই যে ছবিটা Srikanth, এই ছবিটাও সিনেমা হলে রিলিজ করেছিল, মোটামুটি একটা ভালো ব্যবসা করেছিল সিনেমাটা। কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে রিসেন্টলি Netflix এ রিলিজ করেছে, আমার সেই সময় সিনেমাটা হলে গিয়ে দেখা হয়নি। আমি সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে দেখলাম, মানে এত ভালো একটা ছবি। এ ছবিটা কিন্তু আমার মনে হয় যে দর্শক মহলে ওটিটি প্ল্যাটফর্মে আসার পরেও বেশি পরিমাণে প্রশংসা দাবি রাখে। এটা Srikanth বলে আপনারা জানেন যে তার জীবনের ওপর ভিত্তি করে একটা বায়োগ্রাফিক্যাল ফিল্ম। যারা টুয়েলভ ফেল ফেলের মতো ছবি দেখতে ভালোবাসেন, যারা ইন্সপিরেশন পান সেই সমস্ত ছবির থেকে, মোটিভেশন পান, যারা এগিয়ে যাওয়ার পথে আরও এক ধাপ তারা এগিয়ে যেতে পারেন এই সমস্ত ছবি দেখার মাধ্যমে, তাদের বলছে আপনারা Srikanth দেখুন। Srikanth দেখার পরে আপনাদের এই যে পদক্ষেপ, এটা কিন্তু আরও শতগুণ বেড়ে যাবে, ঠিক আছে। দুর্দান্ত একটা ছবি, হাইলি রেকমেন্ড করছি, যারা দেখেনি তারা কিন্তু Netflix এ গিয়ে Srikanth ছবিটা দেখুন। এই ছবির যে মেন গল্প, এখানে আমরা দেখতে পাচ্ছি Srikanth সে একদম একদম খুব গরিব একটা পরিবার থেকে, একটা কৃষক পরিবার থেকে আসে, বিলং করে ভারতবর্ষের একদম রুরাল একটা এরিয়া থেকে। কিন্তু সে যখন জন্ম হয় তার চোখ নেই আর কি, ব্লাইন্ড, সে একদম অন্ধ যাকে আমরা বলি খুব বাংলা ভাষায়। তো প্রত্যেকটা পদক্ষেপে তাকে বিভিন্ন সময় কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সময় তার পাশে কিছু মানুষ এসে দাঁড়ায় এবং একজন সাধারণ, অতি সাধারণ, যেখানে যার বাবা দুবেলা খাবার জোগাড় করতে হিমশিম খান, সেরকম একটা পরিবারের সন্তান কিভাবে একটা ইন্ডাস্ট্রি গড়ে তুলবে, কিভাবে এপিজে আব্দুল কালামের সাক্ষাৎ পাবেন এবং আগামী দিনে কিভাবে কোটি কোটি মানুষের, লক্ষ লক্ষ কোটি কোটি ভারতবাসীর কাছে একটা কি বলবো, একটা ইন্সপিরেশন হয়ে দাঁড়াবেন আর কি, সেটা জানার জন্য আপনাদের কিন্তু Netflix এ গিয়ে সিনেমাটা দেখতে হবে, Srikanth ছবিটা দেখতে হবে। এই ছবির মধ্যে সবথেকে বড় পজিটিভ পয়েন্ট এই যে গল্পটা, আমি সবসময় বলি যে বায়োগ্রাফিক্যাল ফিল্ম যখন তৈরি করা হয়, যে মানুষকে নিয়ে তৈরি করা হচ্ছে তার জীবনে কিন্তু একটা পিক পয়েন্ট চাই, বা তার জীবনে গ্রাফটা ওঠানামা করা প্রয়োজন। খুব মানে ফ্ল্যাট যাচ্ছে তার জীবন, তার জীবনের মধ্যে ওঠাপড়া কিছু নেই, তার খুব সাধারণ একটা জীবন। সাধারণ মানুষ কখনো অসাধারণ হতে পারে না, এটা আমরা সবাই জানি। তাকে প্রচুর বিপদের সম্মুখীন হতে হয় এবং সে সেই বিপদের সম্মুখীন হন এবং সেখান থেকে পেরিয়ে গিয়ে কিন্তু নতুন আলোর দিশা আমাদের সামনে খুলে দেন। এই জন্যই তারা মহান হয়ে ওঠেন। যাই হোক, তো আমার মনে হয় যে Srikanth বলা যায় ক্যারেক্টারটা, মেন যে ক্যারেক্টার, বাস্তবিক অর্থে তার জীবনে আপনি যদি তার উইকিপিডিয়া তার জীবনী ঘাটেন আর কি, দেখতে পাবেন যে তার জীবনে কিন্তু প্রচুর high note, no low note আমরা যেটা বলি আর কি, প্রচুর গ্রাফের ওঠানামা কিন্তু রয়েছে। সেটা তার জীবন ঘাটলেই বোঝা যাবে। সেটা কিন্তু সিনেমার মধ্যে মারাত্মকভাবে ফুটে উঠেছে এবং ওই যে লড়াইটা, ওই লড়াইটার সাথে কিন্তু আমরা কোথাও না কোথাও কানেক্ট করতে হবে। এবং সাধারণ দর্শক আমরা যে চোখে দেখি, একজন ব্লাইন্ড একজন ম্যানকে, একজন অন্ধ মানুষকে, সেটা কিন্তু কোথাও গিয়ে আমাদের ভেতরে একটা টনক নড়বে, আমাদের কিন্তু একটা শিক্ষা দেবে, একটা সোশ্যাল মেসেজ কিন্তু সিনেমাটার মাধ্যমে দেবে। এবং এই সিনেমার এক্সিকিউশন খুব সুন্দর, মারাত্মক, প্রথম থেকে শেষ অবধি দু ঘন্টা পনেরো মিনিটের ছবি, যেভাবে সিনেমাটাকে এক্সিকিউশন করা হয়েছে ইন্টারভেলের আগে ইন্টারভেলের পরে দুর্দান্ত লেগেছে। সেকেন্ড পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়। ভাই আপনি একবার রাজকুমারের অভিনয়টা দেখুন, তার জীবনের ওয়ান অফ the best অভিনয়, সে নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। এরকম একটা ক্যারেক্টার, এবং আমি বাস্তবিক অর্থে দেখছিলাম যে ব্লাইন্ড ম্যান এবং তার যে অভিনয় দুর্দান্ত, মানে এই ক্যারেক্টারটা ফুটিয়ে তোলা একমাত্র রাজকুমার রায়ের পক্ষেই সম্ভব। জ্যোতিকা রয়েছে, তার চরিত্রটা খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার সে প্লে করছে। শারদ কেলকার রয়েছে, তার ক্যারেক্টারটা খুব ভালো লেগেছে। আলিয়া এফ রয়েছে, তাকে এখন কিছু কিছু সিনেমায় দেখা যাচ্ছে, ভালো অভিনয় করেছে, নো ডাউট। আশেপাশে আমরা যাদেরকে পেয়েছি সবাই কিন্তু দারুণভাবে তাকে সহযোগিতা করেছে। Rajkummar Rao ফাটাফাটি অভিনয় করেছে, এবং ওই যে তার যে এক্সপ্রেশন, তার যে মুমেন্ট, এবং এই ক্যারেক্টারটার মধ্যে না প্রচুর শেড রাখা হয়েছে, তার ভালো খারাপ দুটোই কিন্তু তুলে ধরা হয়েছে, শুধুমাত্র ভালোগুলোর ওপর কিন্তু ফোকাস করা হয়নি, যার জন্য কিন্তু সিনেমার লেভেলটা একটা জায়গায় বজিয়ে রাখে সিনেমাটা। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্টের গান, একটা গান তো খুব বিখ্যাত হয়েছিল, সেই গানটা রয়েছে এখানে। ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো, এখানে ইমোশনাল জায়গাগুলোতে এমনভাবে বিজিএমগুলোকে আনা হয়েছে খুব সুন্দর, এবং সিনেমাটোগ্রাফির কাজ লন্ডনে কিছু শ্যুট করা হয়েছে, কিছু ইন্ডিয়াতে শ্যুট করা হয়েছে। তো দুটো জায়গাতে মেবি দু মাসের মধ্যে সিনেমাটা, দু তিন মাসের মধ্যে শ্যুট কমপ্লিট করা হয়েছে। তো এখানে কিন্তু সিনেমাটোগ্রাফির কাজ খুব ভালো, এবং এখানে যেভাবে লাস্টে একটা স্পিচ রয়েছে রাজকুমার রায়ের, এবং স্পিচটা এত সুন্দর করে রয়েছে, এত সুন্দর করে সোশ্যাল মেসেজ দিচ্ছে, তো সেগুলো থেকে কিন্তু দর্শক কানেক্ট করতে পারবে, দর্শক কিন্তু কিছু না কিছু জানতে পারবে, শিখতে পারবে। তো এই সিনেমাটা আমার দারুণ লেগেছে। নেগেটিভ পয়েন্ট আলাদা করে কিছু আমার মনে হয়নি, যদিও কোনো কোনো জায়গায় একই সিন রিপিটেডলি রয়েছে, সেই সিনগুলো না রাখলেও ভালো হতো, কিন্তু আমার মনে হয় যে সেগুলো খুব ছোটোখাটো ভুল ভ্রান্তি সেগুলো থাকবে যে কোনো সিনেমার ক্ষেত্রে, ওগুলো যদি আমরা সরিয়ে রাখি। Srikanth খুব ভালো একটা ছবি, আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি, আপনারা যদি না দেখে থাকেন আপনারা Netflix এ গিয়ে কিন্তু সিনেমাটা দেখে আসতেই পারেন। আর যে সিনেমাটা আপনারা দেখে থাকেন, আপনাদের Srikanth কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।